গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আমার পরিবারের সমস্ত বন্ধুরা খুব ভালো আছে আর সুস্থ আছে। প্রতিদিনের সংসারের কাজগুলো করে থাকলেও অনেক সময় না সেগুলো মেনটেন করা আর সব সময় ঘরবাড়ি পরিষ্কার পরিপাটি করে গুছিয়ে রাখা কিন্তু অনেক ক্ষেত্রেই মুশকিল হয়ে যায়। কিন্তু একটু চেষ্টা করলে আর সাহস করে একটা ডেলি হ্যাবিটসের রুটিন যদি তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু সমস্তটাই সম্ভব। আজকের ভিডিওতে 10টা ডেলি হ্যাবিট শেয়ার করব, যেগুলো তোমাদের অনেক হেল্প হবে ঘরবাড়ি ক্লিন আর অর্গানাইজ করে রাখতে। তাহলে চলো আজকের 10টা হ্যাবিটসের কথা শুরু করি। একদম সকাল থেকে শুরু করলাম। সকালের শুরুটা যেন সবসময় পজিটিভিটি দিয়ে শুরু হয়। দিনের শুরুটা যদি পজিটিভ চিন্তাভাবনা দিয়ে শুরু হয় না, তাহলে সারাটা দিন ভালো যায়। আর একটা মহিলা যেমন গোটা পরিবারকে সামলায়, তখন কিন্তু নিজের মন ভালো রাখাটাও বিশেষ গুরুত্বপূর্ণ। মন ভালো থাকলে আর মন পরিষ্কার থাকলে তোমার কাজকর্মগুলোও না পরিষ্কার হবে। তাই সকালের শুরুটা একটু প্রকৃতির সাথে অথবা পুজো পাঠ দিয়ে যদি শুরু করা যায় তাহলে সারাটা দিন দেখবে ভালো কাটে। আর সাথে বাড়ির থেকে যদি কিছু প্ল্যান্ট লাগানো যায় তাহলে তো মনটা ভালো রাখার জন্য আরোই সম্ভব হয়ে যায়। পসিবল হলে বা জায়গা থাকলে কিছু প্ল্যান্ট অবশ্যই কিন্তু বাড়িতে রাখা উচিত, যেগুলো পজিটিভিটি তৈরি করে। আর বাড়ির মধ্যে সকাল সকাল যদি বাইরের ফ্রেশ এয়ারটা ঢোকে না, তাহলেও দেখবে মনটা অনেকটা পজিটিভিটিতে ভরিয়ে যায়। তাই সকালবেলা ঘুম থেকে উঠেই সর্বপ্রথম যদি একটু জানলা দরজাগুলো খুলে দেওয়া যায় তাহলে কিন্তু বাড়িঘরটা খুব ভালো পরিবেশটা তৈরি হয়ে যায়। আর আমি সকালবেলায় দেখো একটু হাঁটাচলা করে নিয়েছি বাড়ির ভিতরে, বেশি যেহেতু টাইম পাইনি 5 মিনিট হেঁটে নিয়েছি, তারপরেই এসে সকালে জলখাবার তৈরি করতে লেগে পড়েছি। এটা কিন্তু সকালের ডিউটি। পরি যেহেতু স্কুল রয়েছে, পরির জন্য একটা কালারফুল একদম ব্রেকফাস্ট বানিয়ে দিলাম। জন্য আজকে না ধোসার ওপর একটু সবজি দিয়ে উত্তপম বানিয়ে দিয়েছি। আর যেহেতু কালারফুল হয়েছে আর তার সাথে না খেতেও বেশ ভালো হয়েছিল। ওপরে একটু ভাজা মশলা দিয়ে দিয়েছিলাম সবজির সাথে সাথে। আর এখানে দেখো সকালের ব্রেকফাস্টটা দিয়ে দিলাম, আর সাথে টিফিন বক্সেও এই একই লাঞ্চ আর কি ভরে দিয়েছি লাঞ্চের জন্য। এখন যেটা বলবো পরবর্তী পয়েন্ট, সকালে উঠে যতটা সম্ভব কাজ সেরে নেওয়া যায়। সকালে ঘুম থেকে উঠে আমাদের বডি যথেষ্ট এনার্জেটিক হয়, আর সকালে কিন্তু অনেকটা কাজ এগিয়ে রাখলে সারাদিনের প্রেশারটাও কম হয়। তাই সকালবেলা ঘুম থেকে উঠে আর বাচ্চারা স্কুলে চলে গেলে অথবা হাজব্যান্ড কাজে বেরিয়ে গেলে বসে না পড়ে না যতটা সম্ভব পারা যায় কাজগুলোকে এগিয়ে নেওয়া ভালো।
তাহলে কি হবে, কাজটাও এগিয়ে থাকবে আর সারাটা দিনে অনেকটা টাইমও পাওয়া যাবে অন্যান্য কাজের জন্য। আর সকালের ওয়েদারটা যেহেতু ভালো থাকে, মনটাও তার সাথে ভালো থাকে। আর যেহেতু এখনও পশ্চিমবাংলায় গরম রয়েছে, তাও বলবো গরমের মধ্যে না তাড়াতাড়ি রান্নাবান্নাগুলো সেরে নিতে পারলে অনেকটাই সুবিধে হয়। আমাদের এখানে যদিও গরম নেই, এখানে ঠান্ডা ওয়েদার রয়েছে, তোমরা জানো সেটা। সকালের দিকে আমরা তো হালকা চাদর গায়ে দিয়ে রাখতে হয়, ঠান্ডা যেহেতু হালকা ওয়েদার রয়েছে। তবুও কিন্তু পরীকে স্কুলে দিয়ে এসেই না আগে ঘর বাড়িটা ক্লিনিং করতে লেগে পড়েছি। ক্লিনিংটা হয়ে গেলে অনেকটাই কাজটা এগিয়ে থাকে। পরবর্তী পয়েন্ট যেটা বলবো, মেক your laundry routine. প্রত্যেক দিনের জামা কাপড় ধোয়ার জন্য একটা ভালো হ্যাবিটস তৈরি করা দরকার। হ্যাবিট বলতে যে জামা কাপড়গুলো যারা ধুতে লাগবে সেগুলো আলাদা একটা বাকেটে বা আলাদা একটা লন্ড্রি ব্যাগের মধ্যে যদি কালেক্ট করে রাখা যায় তাহলে কিন্তু সুবিধে হয়। বাড়ির অন্যান্য মেম্বারদেরকেও যদি এটা বুঝিয়ে দেওয়া যায় তাহলে না কি হয়, জামা কাপড় ধোয়ার সময় ওই খুঁজে খুঁজে বার করতে হয় না। আমারও এই জিনিসটা অনেক সময় হয়ে থাকে, পরি কী করে যে জামাগুলো ধুতে লাগবে এখানে ওখানে গুঁজে রেখে দেয়, যে কারণে অনেক সময় বোঝা যায় না কোনটা ধুতে হবে আর কোনটা ধুতে হবে না। সেই জন্য আমি যেটা করি, বাথরুমের মধ্যে একটা এক্সট্রা বালতি রেখে দিয়েছি, যে জামা কাপড়গুলো ধোয়ার থাকবে বা বিছানার চাদর পর্দা ধোয়ার থাকবে না, সেগুলোকে ওই এক্সট্রা বালতির মধ্যে রেখে দিই। এতে করে কী হয়, সুবিধে হয়ে যায়। যারা ওয়ার্কিং লেডি তাদেরও কিন্তু খুব সমস্যা হয়ে যায় জামা কাপড় ধোয়ার, তারা কিন্তু উইকেন্ডে একটু বেশি প্রেশারও হয়ে যায় ছুটির দিনে। তারা একটা কাজ করতে পারে, ছুটির আগের দিনে রাতের বেলায় যদি জামা কাপড়গুলো ধুয়ে নিতে পারে তাহলে পরের দিনটা না সেগুলো গুছিয়ে অর্গানাইজ করে রাখতে বা আয়রন করে নেওয়ার সময়টা পাবে। সেই জন্য বলবো আগের দিনে একটু গুছিয়ে মানে জামা কাপড়গুলো ধুয়ে রেখে দাও। পরবর্তী 4 নম্বর পয়েন্ট যেটা বলবো, প্রত্যেক দিনের জন্য একটা cleaningroutin রাখো। প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় নিয়ে ঘরের একটা অংশ একটু নিট অ্যান্ড ক্লিন করে নাও আর তার সাথে অর্গানাইজ করে নাও। আর অর্গানাইজ করার জন্য এই 10-15 মিনিট সময় কিন্তু যথেষ্ট। হতে পারে বেডরুমের কোনো একটা অংশ, অথবা কিচেনে, লিভিং রুমে, অথবা ব্যালকনিতে একটুখানি পরিষ্কার করার জন্য সময় দিলে। সারাদিনের মধ্যে 10 মিনিট ডাস্টিং আর অর্গানাইজ করার জন্য যদি সময়টা দিতে পারো, বিশ্বাস করো ঘরবাড়ি কিন্তু সবসময় পরিষ্কার থাকবে। কিন্তু প্রতিদিন একটু করে সময় দিতে হবে, আর ডিপ ক্লিন করার প্রয়োজনও পড়বে না। নিজের ব্যস্ত সময় থেকে একটু সময় যদি বার করে নিয়ে নিজের অভ্যেসের মধ্যে পরিবর্তন আনা যায়, তাহলে তুমি নিজেই কিন্তু পরিবর্তনটা বুঝতে পারবে।
পরবর্তী 5 নম্বর পয়েন্ট যেটা বলবো, প্রত্যেকটা জিনিস ব্যবহারের পর কিন্তু তার একটা সঠিক প্লেসে রাখা দরকার। যে কোনো জিনিস ব্যবহারের পর সেই জিনিসটাকে যেখান থেকে নিলাম আবার যদি সেখানেই গুছিয়ে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অগোছালোটা না কম হয়। যেমন ধরো স্নানের পরে গামছা বা টাওয়ালটা যদি ঠিক মতন জায়গায় রাখা যায়, অথবা মেকআপ করার পরে মেকআপের জিনিসগুলো যদি ঠিক মতন জায়গায় রেখে দেওয়া যায় গুছিয়ে, তাহলে প্রয়োজনের সময় খুঁজে পেতেও সুবিধে হয়। আমি এখানে লিভিং রুমটা পরিষ্কার করে নিলাম। আজ বেডশিটগুলো চেঞ্জ করেছি, ঘরেরটাও চেঞ্জ করেছি, তার সঙ্গে লিভিং রুমেরটাও। এখন দেখো কিচেনে চলে এসেছি, আর কিচেন কাউন্টার টপের যে বাসনগুলো ছড়িয়ে রয়েছে, অগোছালো হয়ে রয়েছে, সকালে যেহেতু রান্না করেছিলাম সেগুলোকে গোছানো হয়নি, সেগুলোকে আগে পরিষ্কার করে নিচ্ছি। কেননা কিচেনটা যতটা পরিষ্কার থাকবে রান্নার সময় না ততটাই সুবিধে হয়। তো হাতের কাজটা যতটা খালি রাখা যায় ততটাই কিন্তু কাজের ক্ষেত্রে সুবিধে হয়। না হলে এক এক সময় বাসনে ভরে থাকলে বা কিচেন কাউন্টার টপের ওপরে কৌটো কাউটা ছড়িয়ে থাকলে তখন কিন্তু কাজ করতে ভীষণ অসুবিধে হয়ে যায়। সেই জন্য বলবো জায়গার জিনিস যদি জায়গায় গুছিয়ে রেখে দেওয়া যায় আর সাথে সাথে যদি এগুলো করে নেওয়া যায় তাহলে কিন্তু অনেকটা সুবিধে হয়। পরবর্তী পয়েন্ট যেটা বলবো, প্রত্যেক দিনের রান্নার জন্য আমাদের মহিলাদের কিন্তু একটা টেনশান থাকে, আজকে কি রান্না হবে। প্রতিটা বাড়িতেই বোধহয় এই কথাটা ওঠে, আজকে কি রান্না হবে। অনেক সময় হাজব্যান্ডকে জিজ্ঞাসা করা হয় আজকে কি রান্না করব, বাচ্চাকে অথবা বাড়ির অন্যান্য সদস্য যারা থাকে তাদেরকে। এই যে আজকে কি রান্না হবে, এই চিন্তা ভাবনাটা প্রতিটা বাড়িতেই থাকে। হাউসওয়াইফ বলো are working lady, সবারই কিন্তু এই একই সমস্যা, আজকে কি রান্না করব বা আজকে রুটিনটা কেমন রাখবো। আর রান্নার কাজে ব্যবহার করা সবজি বা মশলাপত্র যদি আগে থাকতে একটু রেডি করে রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেকটাই সুবিধে হয়। যেমন ধরো আগে থেকে আদা রসুন কাঁচা লঙ্কা এগুলো বেটে রাখা, বা ভাজা মশলা যেগুলো প্রত্যেক দিনের রান্নায় ব্যবহার হয় সেগুলোকে একটুখানি প্রিপেয়ার করে গুছিয়ে রেখে দেওয়া, তাহলে কিন্তু প্রত্যেক দিনের রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যায়। পরবর্তী যেটা বলবো সেটা হলো প্রত্যেকটা জিনিসের আলাদা আর একটা নির্দিষ্ট জায়গা করা উচিত। ছোট ছোট জিনিস হোক অথবা বড় কোনো জিনিস, প্রত্যেকটা জিনিসের যদি একটা নির্দিষ্ট জায়গা না থাকে আর অর্গানাইজ করে না রাখা থাকে তাহলে কিন্তু খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে যায়। অনেক সময় জামা কাপড়ে দেখবে বাচ্চাদের সঙ্গে বড়দের জামা কাপড় মিশিয়ে গেলে খুঁজে পাওয়া যায় না, সেই জন্য বাচ্চাদের জামা কাপড় আলাদা করে গুছিয়ে রাখা দরকার, আর বড়দের আমাদের প্রত্যেকের জামা কাপড় কিন্তু আলাদা আলাদা সেকশন করা উচিত, তাহলে কিন্তু প্রয়োজনের সময় খুঁজে পেতে সুবিধা হয়। আর বিশেষ করে এই ছোটো ছোটো জিনিসগুলো, ধরো ছোটোদের ব্যবহার করা রুমাল, ছোটোদের বা বড়দের যারই হোক না কেন, রুমাল অথবা ছোটো ছোটো মোজা, ছোটো ছোটো জিনিসগুলো যদি আলাদা করে একটা ছোটো বাক্সে করে রেখে দেওয়া যায় বা কোনো একটা জায়গায় গুছিয়ে রেখে দেওয়া যায়, একটা নির্দিষ্ট প্রপার প্লেস করা যায়, তাহলে কিন্তু প্রয়োজনের সময় খুঁজে পেতে সুবিধা হয়। যেমনটা বললাম, রান্নাঘরের জিনিস যেমন রান্নাঘরেই থাকার দরকার, তেমন আবার বেডরুমের জিনিসটাও যেন রান্নাঘরে না গিয়ে পৌঁছায়। বেডরুমের জিনিসটা বেডরুমে কিন্তু অর্গানাইজ করা থাকবে, আর রান্নাঘরের জিনিসটা রান্নাঘরে। তাই প্রত্যেকটা জিনিসের প্রপার একটা প্লেস থাকা দরকার। আর প্রত্যেকটা জিনিসের যদি একটা প্রপার প্লেস করে নেওয়া যায়, তাহলে কিন্তু কাজের ক্ষেত্রে অনেকটা সুবিধে হয়, আর খুঁজতে গিয়ে অনেকটা সময় ব্যয় করতে হয় না। আর দেখো জামা কাপড়ের সেকশানগুলো এরমভাবে ঠিক রেখে দিলে না আমারও মনটা ভীষণ ভালো লাগে। সকালবেলা যখন ড্রেসটা চেঞ্জ করি বা কোথাও বেরোবার সময় যখন ড্রেস চেঞ্জ করা থাকে, তখন মনে হয় না যে কোনটা পরবো, এই জামাটা তো বোধহয় আয়রন করা নেই, এটা পরবার ছিল, তাড়াতাড়ি করে আর কী করে আয়রন করব। সেজন্য আগে থাকতে যদি গুছিয়ে এরকম আয়রন করে টিপটপ করে রেখে দেওয়া যায় একটা নির্দিষ্ট প্লেসে, তাহলে কিন্তু কোথাও বেরোবার সময় আর চিন্তা করতে হয় না। আর বাড়িতে থাকা ছোটোতে জিনিসগুলো যেমনটা বললাম যে খুঁজে পাওয়া ভীষণ মুশকিল হয়ে যায়, আমাদের পরিও সেরকম প্রত্যেক দিন স্কুল থেকে আসার পরে মোজা কোথায়, টাই কোথায় আর বেল্ট কোথায়, এইগুলো যে কোথায় কোন জিনিসটা গিয়ে পৌঁছায় না তার ঠিক থাকে না। আর সকালবেলা তাড়াহুড়োর সময় স্কুলে যাওয়ার সময় না খুঁজে পাওয়া যায় না। যদিও আমি ড্রয়ারের মধ্যে গুছিয়ে রেখে দেওয়ার একটা ব্যবস্থা করেছিলাম, কিন্তু দেখলাম যে ও সেটাকে মেনটেন করছে না। সেই জন্য এই একটা পুরনো বাক্স নিয়ে নিয়েছি, বাক্সটাকে একটু সুন্দর করে কভার করে দিয়েছি কালার পেপার দিয়ে। এখন এর ভিতরে দেখো পরীর মোজা থেকে আরম্ভ করে আইডি কার্ড থেকে আরম্ভ করে স্কুলের টাই, বেল্ট, তার সঙ্গে আবার চুলের গার্ডার, ফিতে সমস্তটা একসঙ্গে রেখে দিয়েছি। এতে করে সুবিধা হবে কি, একটা বক্সের মধ্যেই সমস্তটা পেয়ে যাবে। সকালবেলা আমাকে আর ছোটাছুটি করতে হবে না, চুলের ফিতে কোথায় গেল আর স্কুলের আইডি কার্ড কোথায় গেল, সমস্তটা এক জায়গাতে একদম সুন্দর করে রেখে দিলাম। পরবর্তী 8 নম্বর পয়েন্ট যেটা বলবো সেটা হলো এক্সট্রা জিনিস বা অপ্রয়োজনীয় জিনিস যেগুলো ব্যবহার হয় না সেগুলো দান করে দেওয়া, অথবা যেগুলো একদমই অযোগ্য ব্যবহারের সেগুলো, সেই সমস্ত জিনিসগুলো বাড়ির ভিতর ভরিয়ে না রেখে কিন্তু ফেলে দেওয়া। আমাদের প্রত্যেকের ঘরেই কিন্তু অনেক এক্সট্রা জামা কাপড় বা অপ্রয়োজনীয় জিনিস থাকে যেগুলো আমরা অনেক সময় ব্যবহার করি না, অথচ ঘরের ভিতরে রেখে দিই। এতে কি হয়, অনেকটা জায়গা জুড়ে থাকে এক্সট্রা জিনিসে। বিশেষ করে বাড়িতে বাচ্চাদের খেলনা বা পুরনো সাইকেল বা এই ধরনের জিনিস যেগুলো বাড়িঘর অগোছালো করে, ধরো পুরনো জুতো, অনেক কিছু জিনিস এক্সট্রা থাকে যেগুলো আমরা না ভরে ভরে রেখে দিই বাড়ির ভিতর। বাড়ির ভিতর ভরে না রেখে দিয়ে আমার যেটা মনে হয় যে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হলে সেই এক্সট্রা জিনিসের মায়াটা কিন্তু ছাড়তে হবে। যেগুলো প্রয়োজন নেই সেই সমস্ত জিনিসগুলোকে ফেলে দাও, আর যেগুলো ভালো জিনিস, যেগুলো তুমি কাউকে দান করতে পারবে, পুরনো জামা কাপড় যেগুলো ব্যবহারের যোগ্য, সেই সমস্ত জিনিসগুলো কিন্তু দান করে দাও। দেখবে ঘর বাড়ি কিন্তু অটোমেটিক ক্লিন লাগবে।
পরবর্তী পয়েন্ট যেটা বলবো সেটা হলো নিজের জন্য ব্রেক নাও। এত কাজ করতে গেলে তোমার নিজেরও কিন্তু এনার্জি ধরে রাখাটা খুব প্রয়োজন, আর তার জন্য অবশ্যই বিশ্রাম নেওয়া দরকার। কাজের মাঝখানে ছোটো ছোটো ব্রেক নিতে পারো। এক গ্লাস জল নিয়ে হয়তো বসলে, অথবা এক কাপ চা, অথবা একটুখানি স্ন্যাক্স নাও, যাতে করে নিজের বডিকে এনার্জি দেওয়াটা কিন্তু প্রয়োজন। আর নিজে যদি সুস্থ থাকা যায় তবে কিন্তু ঘরবাড়িও সুস্থ থাকবে, মানে ঘরের পরিবেশটাও ভালো থাকবে আর অর্গানাইজ থাকবে। তুমি নিজে যদি অসুস্থ হও তাহলে কিন্তু কোনো কাজই করতে পারবে না, আর তাতে ঘরবাড়ি কিন্তু অনেক বেশি অগোছালো হয়ে পড়বে। তাই নিজের কেয়ার করাটা কিন্তু খুব প্রয়োজন। পরবর্তী আর লাস্ট 10 নম্বর পয়েন্ট যেটা বলবো, প্রত্যেক দিনের কাজের একটা প্রপার প্ল্যান তৈরি করে নাও। যদি সম্ভব হয় আগের দিন সন্ধ্যের সময় অথবা রাতের বেলায় কিন্তু একটা প্রপার প্ল্যানের লিস্ট একটা লিখে রাখো যে পরের দিন তুমি কী কী কাজ করবে আর কতটা সময় অনুযায়ী করবে। আর প্রতিদিন যদি এইভাবে ধীরে ধীরে অভ্যেস তৈরি করতে পারো তাহলে কিন্তু তোমার রুটিনটা একটা নির্দিষ্ট অভ্যেসে পরিণত হবে। তখন দেখবে মনের দিক থেকেও অনেকটা শান্তি পাবে, আর ঘর বাড়িও ক্লিন আর অর্গানাইজ থাকলে দেখতেও ভালো লাগবে। আর আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করলাম। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলো না। যদি কিছু ভালো লাগে তাও জানাবে, যদি কিছু খারাপ লাগে তাহলেও সেটা জানাবার অনুরোধ রইল। আর যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। দেখা আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।